গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরা খুব ভালো আছি। আর এই তো আজকে হলো সোমবার, আর সকালবেলা টিফিন রেডি হয়ে গেছে। আজকে টিফিনে দিচ্ছি হোয়াইট সস পাস্তা। এবারে হয়ে গেছে টিফিনটা, বেড়ে দিচ্ছি বক্সে। আজকে বেশ ক্রিমি ক্রিমি হয়েছে একদম, তবে একটু চিজ হলে ভালো হতো, ব্যাপারটা আরও একটু ক্রিমি হতো। চিজটা শেষ হয়ে গেছে। ওরা ওদিকে রেডি হচ্ছে। এখন ঘড়ির কাঁটা চলে গেছে 6:45টার ঘরে, উঠেছি সেই 6টায়। এবার ওটসটা বসাবো। এদিকেও ওটসটা হয়ে গেছে, আর একটুখানি হবে। বেশি ফুটালে আবার বেশি গাঢ় হয়ে যায় ওটস, গাঢ় হয়ে গেলে আবার খেতে অসুবিধা, গলায় যেন আটকে আটকে আসে। আর সকালবেলা না এমনিই দেখবেন গলাটা যেন শুকনো শুকনো লাগে, বিশেষ করে শীতকালে। আর আজকে বেশ ঠান্ডা, গায়ে কিছু দিইনি, খুব ঠান্ডা লাগছে। টাটা। কত বাসন পড়েছে দেখুন। রান্নাঘর এখন পরিষ্কার করব, এমনি পরিষ্কার আছে, বাসনগুলো মাজবো, কাউন্টার টপটা মুছবো, গ্যাসটা আর একবার মুছে নেবো, মোছা ছিল। এখন ব্রেকফাস্ট করলাম, আবার একটু নোংরা হয়েছে। আর এদিকে এই ঝুড়িটা নিয়ে এখন ছাদে যাব, এই এক ঝুড়ি আজকে কাচবো, কালকে এক ঝুড়ি কমপ্লিট করেছি, আর আজকে এক ঝুড়ি করব। তারপরে ঘরের বাসি কাজ সারবো। তো চলুন, আয়নাটা গরম জল করে ভিজিয়ে রাখলাম সার্ফে। বাসনগুলো মাজতে মাজতে এর তেল ছিটেটা ছেড়ে যাবে। চলুন চটপট করে কাজে হাত দিই। সকাল সকাল বিছানাপত্র ঝাড়াঝুড়ি করে তারপর ঘর ঝাড় দিলে সুবিধা হয়, একবারে ময়লাটা বেরিয়ে যায়। বাট বাবা তো দেরি করে ওঠে, যার জন্য আমার ওই বিছানাটা পরেই তুলতে হয়। চাদরটা টান টান করে নিই।
এই বিছনার চাদরটা ভালো, একদম নড়ে না, মানে বিছনার চাদর না, মানে খাটের গদিটা ভালো, একদম চাদর এদিক ওদিক নড়াচড়া করে না। ওই ঝাড় দিয়ে নি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজ হলো 25শে নভেম্বর সোমবার, আর ঘড়ির কাঁটা চলে গেছে সেই 10টার ঘরে। যতই ভাবি যে তাড়াতাড়ি তাড়াতাড়ি করব সকালবেলাটা, কারণ ঠাকুর ঘরে আমার খুব তাড়াতাড়ি ঢোকার ইচ্ছা থাকে, কিন্তু সেই হয়ে ওঠে না। তো সকালে সমস্ত বাসি কাজ টাজ সেরে স্নান দান করে এইমাত্র পুজো দিয়ে উঠলাম। আর আজকে শ্যাম্পু করেছি, ওই জন্য আরেকটু টাইম লেগেছে। তো এইমাত্র পুজো দিয়ে উঠলাম। জামা কাপড় মেশিনে দিয়ে গেছিলাম, তো ওগুলো হয়তো কাঁচা হয়ে গেছে, এবারে ওগুলোকে মিলে দেবো। আর আজকে সব থেকে বড় খবর, আজকে রান্নার কোনো ঝামেলা নেই, কারণ কালকের মাটন আছে, তারপরে মাঝে মাছ দিয়েছিল সেটা পুরো ধরা আছে, বাঁধাকপি দিয়েছিল সেটাও পুরো ধরা আছে। ওই জন্য কি করব, আমার জন্য একটুখানি ডাল করব আর একটু পাঁপড় ভাজবো।
আর ওদিকে তো বাঁধাকপি আচারটা দিয়ে হয়ে যাবে, আর মেয়েদের মাটন আছে, মাছ আছে, আর ডাল তো করছি, ওই দিয়ে হয়ে যাবে। আজকে রান্নাঘরে একদম ঝামেলা নেই, ওই জন্য এখন বসাবো না, একটু দেরি করে বসাবো, 12টার পরে বসাবো, যাতে ওরা আস্তে আস্তে খাবার ঠান্ডা না হয়ে যায়। কারণ ওরা আস্তে আস্তে সেই 3টে। এবার যেহেতু বাসি তরকারি ভাত, সেই জন্য একটু গরম গরম না খেলে আবার ভালো লাগে না, দেখবেন। ওই জন্য একটু গরম গরমই রাখার জন্য একটু দেরি করে বসাবো। তো জামা কাপড়গুলো মিলে আসি, মিলে এসে আমার সেরকম কোনো কাজ থাকবে না, তো এডিটিংটা করে নেবো, তারপরে একটু রেস্ট নেব। অনেক দিন পরে আজকে একটু হাতে সময় পেয়েছি। ইচ্ছা আছে লেপগুলো আজকে সব রোদে দেবো। লেপ বলতে কি ওই কমফোর্টারগুলো, এখনও লেপ বের করার সময় আসেনি, কমফোর্টারগুলো সব রোদে দেবো, রোদ খাইয়ে রাখবো। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন। এবার যাই ছাদে, জামা কাপড়গুলো মিলে নিই। জামা কাপড় সব মিলে দিলাম, কিন্তু ভাবলাম যে একটুখানি রোদ পোয়াবো, যেহেতু হাতে সময় আছে, হয়ে উঠলো না। রোদটা সেরকম জাঁকিয়ে উঠিনি, একদম হালকা, কোনো জোর নেই, দূর এরকম রোদ পোয়াতে ইচ্ছা করে না। তাই ভাবছি লেপগুলো বের করবো কি করবো না, এরকম রোদ থাকলে বের করে কি হবে, গরমই হবে না কমফোর্টারগুলো। চলুন প্রসাদগুলো তুলে নিই এবারে। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সন্ধ্যে 7টা। তখন কফি বানাচ্ছি, মানি, মিষ্টু, আমি তিনজনই খাবো, ওই জন্য 3 কাপ দুধ বসিয়ে দিয়েছি, চিনিও দিয়ে দিয়েছি। এবারে কফিটা অ্যাড করব। শীতকালে সন্ধ্যেবেলায় বেশ কফিটা খেতে ভালোই লাগে। মানি গেছে পড়তে, ও আসছে, সামনে চলে এসেছে, তো বানিয়ে রাখি, এসে গরম গরম খেতে পারবে। ও ঢোকার আগে আমার কফি হয়ে যাবে আশা করি। বাবা যায়নি?
বাবা একটা মিটিং পড়ে গেছে।
কফিটা একবারে খেয়ে উপরে ওঠ।
ধন্যবাদ।
আবার কানে হেডফোন।
এখনো তো তৈরি হয়নি।
এই তো দুধটা ফুটতে যতক্ষণ, কফি করতে কতক্ষণ লাগে? তৈরি হয়নি? এই তো দুধ ফুটে গেছে, চিনি দেওয়া আছে, শুধু কফিটা মেশাবো। বিস্কুটের ডিবাটা বের করতো।
কোথায় আছে এখানে?
ওই যে ওখানে। মানি হলো আমার বাড়ির অতিথি, বুঝলেন? ও ঘরের কোথায় কি থাকে না থাকে ও কিচ্ছু জানে না,
তা রান্নাঘরটা থোড়ি আমার ডিপার্টমেন্ট, ওটা তোমার ডিপার্টমেন্ট।
ও কিচ্ছুই জানে না। ওর জামা কাপড় কোথায় থাকে সেও জানে না।
ওটা জানি, ওইটা বললে হবে না, ওটা জানি।
একদম কমা, একদম কমা, উতলে যাচ্ছে। ঘরের একটা কিছু বলবো, কোথায় আছে?
ওটা তো তোমায় জ্বালানোর জন্য বলি। এইভাবে অপমান না করলেও হয়।
বাড়ির গেস্ট। জোরে দিস না, উতলে যাবে কিন্তু। এক হাত দিয়ে আমি ইয়ে করতে পারবো না।
হুম, হয়ে গেছে তো।
আর দেবো কফি? সাদা সাদা লাগছে না? আর একটু দিই, আর একটু লাগবে। কফির ওই তিতো তিতো ভাবটা না আসলে ভালো লাগে।
দাঁড়াও দিচ্ছি,
দাঁড়া, এবার একটু বেশি হয়ে গেল, দাঁড়া একটু কমাতে হবে।
আমি দেবো। আমি কফি এত খাই, আমায় বলে।
কফি খাই, কফি কি করে ঢালতে হয় তা জানি না।
ঠিকঠাকই ঢেলেছি,
অর্ধেক সব গেল পড়ে।
কিচ্ছু পড়েনি, পুরো পরিষ্কার সাদা। বললে হবে। হয়ে গেছে, বন্ধ করে দিলাম।
ছাড়, বন্ধ কর।
দাঁড়া ফুটুক মনে হচ্ছে।
ট্রেটা বের কর, ডাইনিংটা বসে খাবো।
কোথায় বসে খাবে?
ওই সোফা। আর এই সসপ্যানটা দিয়ে এত পড়ে যায়, এমনি মাপা সর, 3 কাপ মেপে করেছি।
না আমায় না, ব্যাস ব্যাস গেল। এটা 3 কাপ,
দেখ দেখ, পুরো একদম 3 কাপে গিয়েই থামবে।
এটা আমার।
তোল, ওতে সবকটাই তোল।
মিষ্টু বানিয়েছিল ম্যাগি,
পুড়িয়ে একাকার করে দিল।
ইয়ে দিয়ে, কফি দিয়ে, ফুলকপি দিয়ে, খুব সুন্দর হয়েছিল। ও ভালো বানায় ম্যাগি।
খালি অপমান করো,
আমাকে দিয়েছিল অল্প অল্প, মানে অনেকটাই দিয়েছিল, ভালো হয়েছিল।
আমার জন্য রাখতে নেই।
তুই তো আবার ম্যাগি খাস না।
ও মা,
চলুন হয়ে গেছে, উপরে যাই। ও বিস্কুট দিয়ে খাবে না, ওর কফি নিয়েও চলে গেছে। আমি আর মিষ্টু খাবো। এই লাইটটাই জ্বলে সন্ধ্যেবেলা, টিউব লাইট নিবানো থাকে। চলুন, এই সিঁড়ি দিয়ে উঠতে গেলে বড্ড ভয় লাগে। এই মিষ্টু আয়। আর এই তো বন্ধুরা, অনেকদিন আগে একজন কমেন্টস করেছিল যে আমার মেয়েদের বই খাতা কোথায় রাখি। তো এই যে খাটের পাশে যে ছোট্ট আলমারিটা আছে, এখানে ওদের সমস্ত বই খাতা থাকে। বইয়ের তাকের হালাত দেখুন, অবস্থা দেখেছেন? অনেক দিন ধরে পরিষ্কার করা হয় না, নিজেরাও করে না, আর আমি হাত দিই না, করাও হয় না, একদম হযবরলা হয়ে আছে। চলুন এটা গুছিয়ে নিই, সন্ধেবেলা ছাড়া এই কাজগুলো করা যায় না। আজকে ভেবেছিলাম সকালের দিকে করব, কিন্তু হলো না। একটু রেস্ট নিতে গিয়ে বেশি রেস্ট নেওয়া হয়ে গেছে। এক একদিন ইচ্ছা করে, আমিও তো মানুষ, আমারও তো একটু ইচ্ছা করে যে একটু রেস্ট নিই। এটা হলো মানির তাক, এটা হলো মিষ্টুর তাক, ওদের এক্সট্রা খাতা থাকে এখানে। আর একদম নিচে হলো ফাইলপত্র, স্কুলের প্রজেক্টের জিনিস সব থাকে। ওহ গেল। আগে করতো, আগে নিজেদের তাক নিজেরাই পরিষ্কার করতো, এখন সব ছেড়ে দিয়েছে, সব মা। ওরা খুব পড়াশোনায় ব্যস্ত না, ওদের সময় নেই এইসব কাজ করার। আর এই যে পুরো সমস্ত কিছু গুছিয়ে উঠলাম, দেখি আবার কবে হুড়ায়।
আর এখানে এই বইটা পেলাম গুছাতে গিয়ে। এই বইটা একসময় পড়তাম আমি কালবেলা, সমরেশ মজুমদারের, খুব ভালো বইটা, অনেকটা পড়েছিলাম, আবার নতুন করে পড়া শুরু করব। ঠিক করেছি রেগুলার 6 পাতা করে পড়বো। আর এখানে কিছুটা এই টুকটাক নোংরা বেরালো, একটা কাজ সারা হলো। অনেকদিন ধরে ভাবছি করব করব, হয়ে উঠছিল না। আর এইখানে বাবাই রাতে খাওয়ার জন্য বিরিয়ানি নিয়ে এসছে। আসলে কালকে মেয়েরা বিরিয়ানি খেতে চেয়েছিল, তো আমি আনতে দিইনি, কারণ সকালবেলা অত কিছু রান্না ছিল, তারপরে মাটন হয়েছিল, রাতে বেকার বিরিয়ানি কেন আনবে। তো আমি কালকেই বলেছিলাম যে কালকে হবে না, আজ খাস, মানে সোমবার দিন। তো সেই জন্য বিরিয়ানি নিয়ে এসছে, আমার ভেজ বিরিয়ানি আর ওদের হলো মাটন বিরিয়ানি। আর এখানে আছে ওই মনে হয় রায়তা, 3টে রায়তা আছে। এই দুটো মাটন বিরিয়ানি এনেছে, আর এটা হলো ভেজ বিরিয়ানি। মিলিয়ে মিশিয়ে সব খাওয়া হবে, একটা গোটা বিরিয়ানি খাওয়া যায়ও না। তো ভালোই হয়েছে, রাতের রান্নার ঝামেলা নেই। আজকে বেশ রান্না ছাড়াই দিনটা কেটে গেল। দিনের বেলাও করতে হলো না, আবার রাতের বেলাও করতে হলো না, ভালোই হয়েছে। এখন খাবো না, এখন সবে ওই 8:30 মতন বাজে। তো বাবাই তো দেরি করে আসে, ওই জন্য আগে খাবারটা এসে দিয়ে গেল, কারণ আমরা তো তাড়াতাড়ি খেয়ে নিই। আর এখন খাবো না, 10টা বাজুক, যাই গোপালকে গিয়ে শয়ন দিয়ে আসি। আর এই যে এটা হলো আমার গোপুসোনার কমফোর্টার। আমরা কমফোর্টার গায়ে দেবো, ওর গায়ে না দিলে হবে? হালকা ঠান্ডার জন্য এই কমফোর্টারটা, আর বেশি ঠান্ডার জন্য লেপ বানানো আছে। খুব বেশি ঠান্ডা পড়লে তখন লেপ গায়ে দিয়ে দেবো। আর এখনের জন্য এইটা, দুদিকে আবার দুটো কালার। চলুন শয়নটা দিয়ে নিই। শয়ন দেওয়া হয়ে গেছে, মন্দিরের লাইটগুলো এবার নিভিয়ে দেবো। আর এদিকে আজকে যে জামা কাপড়গুলো কেচেছিলাম পড়ে আছে, এগুলো এখন নিচে নিয়ে গিয়ে টিভি দেখতে দেখতে ভাঁজ করে ফেলবো। ব্যাস, আজকের মতো কাজকর্ম শেষ। আর ঠাকুর ঘরে ছোট লাইটটা জ্বালিয়ে দিই, বড় লাইটটা নিভিয়ে দিই। চলুন ঠাকুররা ঘুমাক।
এই লাইনটা ঠিক আছে না? It also helps sick people to heal themselves.
Them to cure themselves a little. বুঝেছিস তো? প্রথমে ভাবলাম টিভি দেখতে দেখতে ভাঁজ করব, তো এখানেই বসে গেলাম। মিষ্টু পড়ছে ওর পাশে, এখানটায় ভাঁজ করে নিই, ভাঁজ করে এখানেই তো আলমারি আছে, ভাঁজ করে সোজা ঢুকিয়ে দেবো। তো চলুন ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই স্টপ করলাম। সকলে খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা। খুব ভালো থাকবেন, গুড নাইট।